যে 43-44 হাজার টাকার মধ্যে নাকি লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অন ক্যামেরাই দেবো, অন ক্যামেরাই
এটা অন ক্যামেরা বলছো কিন্তু ভাই সঞ্জয়, অন ক্যামেরাই বলছো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জলের দামে গাড়ি দেবো 1,10,000, 1,20,000, 1,40,000, কাস্টমার যেরকম রেটে গাড়ি দেবো।
যেমন রেটে চাইবে।
রেটে তোমার 4,000 টাকা করে ইএমআই, ওটা আমি এখন করে দিচ্ছি 3600 টাকা ইএমআই, 400 টাকা করে আরো কম, ক্যাশে নিলে আরো কম করে দিয়েছি।
আচ্ছা, যে ফাইন্যান্সে যেটা ব্যাটারি নেবে সেটা কি সম্ভব তোমার কাছে?
অবশ্যই আমি কয়টা রয়েছে, আরো তিনটে মডেল রয়েছে, তিনটে মডেলই পাবে আমাদের।
আচ্ছা আচ্ছা, একদম।
আমার জায়গা ছোট বলে এখানে একটা একটা করে গাড়ি রাখা আছে।
আচ্ছা, এই জন্য আমি আজকে খুঁজতে বেরিয়ে গেছি, এটা হচ্ছে দমদম গোরাবাজারের মধ্যে যে অল্প পয়সার মধ্যে এবং যারা পয়েন্টও খুঁজছে তাদের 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 জন্য বিশেষ করে কিন্তু আমি আজকে চলে এসেছি দমদমের মধ্যে। তবে এসছি আজকে আমি একটা চাঁদনি এন্টারপ্রাইজ বলে কোনো একটা শোরুম আছে এখানে, সেই শোরুমটা কিন্তু আজকে আমি দেখবার চেষ্টা করব। তো এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, দেখি একবার জিজ্ঞাসা করে। যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজটা কোথায় ভাই?
হ্যাঁ, এই তো সামনে।
চাঁদনি এন্টারপ্রাইজ, আচ্ছা, ওখানে ব্যাটারি পাওয়া যায় তো?
হ্যাঁ, এই তো, হ্যাঁ, ব্যাটারি কম দামে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কম দামের মধ্যে ব্যাটারি পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, চলো বন্ধুরা, চাঁদনি এন্টারপ্রাইজ কিন্তু আমি খুঁজে পেয়ে গেছি। তো আর দেরি না করে এখনই এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, কারণ কি যারা ভাবছিলে একটু অল্প পয়সার মধ্যে, খুব অল্প পয়সার মধ্যে যেটা লিথিয়াম কিনবে, তো এই চাঁদনি এন্টারপ্রাইজে নাকি খুব অল্প পয়সার মধ্যে নাকি লিথিয়াম ব্যাটারি তোমাদেরকে প্রোভাইড করছে। তো চলো দেখে নেই চাঁদনি এন্টারপ্রাইজে যেটা অনারের সাথে। দাদা কেমন আছেন? চলছে। তারপরে আপনার কাছে নাকি লিথিয়াম ব্যাটারি নাকি আপনি খুব অল্প পয়সার মধ্যে দিচ্ছেন, এখন অনেক কমে দিচ্ছেন, এটা সত্যি?
অনেক কম। হ্যাঁ, তোমার এই ভিডিও দেখে মানুষ আরো সাপোর্ট করেছে আমাকে, তার জন্য এই জায়গাটা আসতে পেরেছি, আরো তো দাম কমাতেও পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আছি কোথায়?
আমাদের চাঁদনি এন্টারপ্রাইজ দমদমে গোরাবাজারের যে আমাদের শোরুমটা আছে এখানে।
আচ্ছা, তো এখানে আজকের দিনে নাকি আমি এটাও শুনছি যে 43-44 হাজার টাকার মধ্যে নাকি লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমি পয়েন্ট স্পার্ক তোমার ভিডিওতেই লঞ্চ করেছিলাম, খুব ভালো রিভিউ পেয়েছি ওটা, বাইরে সেলিব্রিটিতেও আমাদের মাল গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন ওটার দাম আমি আরো কমিয়ে দিয়েছি, 60,000 টাকা করে বিক্রি করছিলাম, কিন্তু তোমার ভিডিও যদি দেখে আসে আমি ইনস্ট্যান্ট আরো 5,000 টাকা কমিয়ে দেবো, 55,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, কি বলছো? মানে 0.2 মতো ব্যাটারি তুমি এখন দিচ্ছ মাত্র 55,000 টাকা।
55,000 টাকা অন ক্যামেরাই দেবো, অন ক্যামেরাই দেবো, অন ক্যামেরাই দেবো।
এটা অন ক্যামেরা বলছো কিন্তু ভাই সঞ্জয়, অন ক্যামেরাই বলছো। হ্যাঁ
আর কোনো ব্যাটারি যদি কাস্টমার মনে করে দিয়ে দেবে 12,000 টাকা আরো মাইনাস, টোটাল হয়ে যাচ্ছে 43,000।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা আরো মাইনাস হয়ে যাচ্ছে, 43,000 টাকা।
লিথিয়াম ব্যাটারি বাড়িতে বসে পাবো, ফাইন্যান্সও করে দেবো।
কি বলছো, 43,000 টাকা? বন্ধুরা আমি তোমাদেরকে বলে রাখি, এর আগে হয়তো অবশ্যই তুমি সঞ্জয়কে দেখেছো, বা যারা না দেখেছো এর আগে তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। প্রথমে তোমরা দেখে নিলে কি, প্রথমেই দেখে নিলে যে মাত্র 43,000 টাকায় নাকি ব্যাটারি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তাও পয়েন্টের মতো নাকি একটি যেটা জনপ্রিয় একটি ব্যাটারি, সেটা নাকি মাত্র মাত্র 43,000 টাকা। বিশ্বাস করা যায়? আজকের দিনে দাঁড়িয়ে কলকাতা শহরের মধ্যে যারা আছো তোমাদেরকে বলবো অবশ্যই দেরি না করে চলে আসতে হবে। কোথায়? এটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা, আমি এটা যেটা শুনলাম যে তোমার কাছে এখন নাকি গাড়িও নাকি পাওয়া যায়?
গাড়িও পাওয়া যায়, গাড়ি আমার শোরুমে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জলের দামে গাড়ি দেবো 1,10,000, 1,20,000, 1,40,000, কাস্টমার যেরকম রেটে গাড়ি চাই রেটে, মানে 1,10,000 এখন লোয়েস্ট প্রাইস গাড়ি দেবো, সব থেকে কম দামে গাড়ি, দারুণ গাড়ি দেবো।
যেমন রেটে চাইবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছো কি
লিথিয়াম দিয়ে কেউ মনে করে লিথিয়াম দিয়ে নেবে 1,40,000 টাকা থেকে তোমার ব্যাংক আমি দিয়ে দেবো, 1,35,000 দিয়ে দেবো লিথিয়াম দিয়ে।
ভাই, অন ক্যামেরা বলছো ভাই?
তোমার ক্যামেরায় বলছি দেবো, করে দেবো।
হ্যাঁ আচ্ছা চলো দেখবো আমরা কোন কোন গাড়ি পাবো এবং কি পাবো।
গাড়ি এখন
তবে এখানে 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 আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইস্টম্যানের কিন্তু ভরপুর এখন কালেকশন রয়েছে, এছাড়া গোডাউনও হয়তো থাকতে পারে কি?
গোডাউনও রয়েছে, কারণ রাখছি, দেখো মাল আনছি, মাল বেরিয়ে যায়, তোমার সামনে ঢুকে আমার কাস্টমার দাঁড়িয়ে ছিল, সব
আচ্ছা, একদম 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 একদম। তারপরে অনেকটা ছোট জায়গা, অনেকটা ছোট জায়গা। তো বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে 0.2, যেটা আমি ক্যামেরা পার্সনকে আবারও দেখাতে বলবো যে 0.2, যে 0.2 আজ থেকে আমরা 2 বছর আগে 1 লাখ 1,35,000 আমরা কিন্তু পেতাম। তবে হ্যাঁ, যারা ফাইন্যান্সের ব্যাপারটা একটু ক্লিয়ার করবো, যেটা ওখানে পুরোটা ভাই লিখে রেখেছে যে কি থাকছে।
লিখে দিচ্ছি, দাম অনেক কমে দিচ্ছি আগে।
একদম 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 কি থাকছে।
আগে যেটা ছিল তোমার 4,000 টাকা করে ইএমআই, ওটা আমি এখন করে দিচ্ছি 3600 টাকা ইএমআই, 400 টাকা করে আরো কম, ক্যাশে নিলে আরো কম করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা পয়েন্ট আলট্রা রয়েছে, আলট্রা 88 90 অনেক বিক্রি করেছে, সেটা কাস্টমার ছিল 75-এ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে নাকি ইস্টম্যানের একদম কারেন্ট ব্যাটারি পাওয়া যায়, এটা কি?
কাস্টমার ব্যাটারি ফুলেও যায় না জল ব্যাটারি, আমি সেক্ষেত্রে ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছি, আবার নতুন।
আচ্ছা
কাস্টমারের একজন রকি সাহা বলে নাম ছিল, ওনার ব্যাটারি ফুলে গেছিল হালকা, আমি বলছি ব্যাটারি আমি চেঞ্জ করে দেবো, কোম্পানিতে আমার ব্যাটারি ফুলে এসছে, দেখো ওয়ারেন্টি কার্ড ওখানে রয়েছে, তোমার সামনে খুলছি, আমি সিল করে রেখেছি বা এরকম কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম একদম, হুম
দেখো নাটবল ফাটবল সবই কোম্পানি দিয়ে পাঠিয়েছে ওরকম, ওনার ওয়ারেন্টি কার্ড যেটা আমাকে দিয়েছিল, ওয়ারেন্টি কার্ডও রয়েছে এখানে।
হুম হুম, একদম একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখো সিল প্যাক ব্যাটারি রয়েছে, মার্চ 2025।
তো আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছে যে ফাইন্যান্সে যেটা ব্যাটারি নেবে, সেটা কি সম্ভব তোমার কাছে?
অবশ্যই আমি বলছি তো, আমাদের আপ টু তুমি আমাদের দমদম বেল্টে বলে গিয়ে লোন পাবে এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আমাদের বারাসাত, মধ্যমগ্রাম, আমাদের রানাঘাট ফানাঘাট সাইড, তোমার ইচ্ছাপুর, কল্যাণী হাইওয়ে, সল্টলেক ফললেক, ঠিক আছে, প্রচুর কাস্টমার আমাদের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়া যারা দূর থেকে দেখছে,
দূর থেকে তারা দেখবো আগে আমি কোন জায়গায় উনি বসবাস করছেন, সেখানে দিতে পসিবল কিনা।
আচ্ছা
যেমন ধর শিলিগুড়িতেও দিয়েছি আমি, আগে তোমার ভিডিও দেখে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি কৃষ্ণনগর তোমার ভিডিও দেখে মাল দিয়েছি, দিতে পারবো আমি আগে দেখতে হবে আমি দিতে পারবো কিনা, যদি পসিবল হয় আমার লোন করে দেওয়া, ওখানে কি ব্যাটারি পৌঁছে দেবো আমি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, যারা সুন্দরবন ক্যানিং এই সাইডটা যারা আছে,
না। সুন্দরবন একটা প্রবলেম হচ্ছে, ওখানে লোনটা স্যাংশন করছে না এখন, আগে করছিল খুবই, এখন করছে না।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এই সাইডটা তুমি যতটা বলে দূরে যাও আমি করে দেবো, অল ওয়েস্ট বেঙ্গল বনগাঁ থেকে পেয়ে যাবে, বনগাঁ বসে বসে সব দিয়ে দেবো,
আচ্ছা, বনগাঁ, যারা বনগাঁ থেকে দেখছে আমাকে, বনগাঁ থেকে পেয়ে যাচ্ছে, সব সব হয়ে যাচ্ছে। বা এছাড়াও আমরা শুনলাম যেটা কৃষ্ণনগর, তারপরে কোথায় শিলিগুড়ি, শিলিগুড়িতেও নাকি এখান থেকে মাল গেছে।
শিলিগুড়ি পেয়ে যাবে, ব্যাঙ্গালোরও পাবে, যারা ব্যাঙ্গালোর থেকে তারাও পেয়ে যাবে, লুধিয়ানা থেকে লুধিয়ানাতেও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল ইন্ডিয়া এখন সম্ভব হচ্ছে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু তোমরা পাবে না।
আমার দরকার কি ব্র্যান্ডটা বাড়াতে হবে।
তবে হ্যাঁ, এখানে দেখছো কালেকশন একদমই কম, যেটা হচ্ছে দুটো দুটো ব্যাটারি দেখাচ্ছি। এখানে এই পাশে আমি দেখাচ্ছি তোমাদেরকে মাত্র কয়েকটা ব্যাটারি, কিন্তু এইটা ভেবো না যে এখানে কিন্তু কালেকশন কম নেই। আমি কিন্তু গোডাউনে যাচ্ছি না, কারণ কি এখন রাত হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একদম প্রচুর দেখেছিলাম, আমি তোমাদেরকে প্রচুর দেখেছিলাম একদম।
আগের ভিডিও দেখো মাল আমি কালেকশন প্রচুর দেখেছি, আর জায়গাটা ছোট, মাল এখানে দাঁড়ানোর জায়গা।
এবার চলো আমরা একটু দেখে নিই কি কি গাড়ি এখানে এলে আমরা পাবো, চলো একটু দেখতে চেষ্টা করবো। তো এখানেও সঞ্জয়ের কাছে এসে, যেটা হচ্ছে কোথায়, চাঁদনি এন্টারপ্রাইজে, চাঁদনি এন্টারপ্রাইজে এসেও আমি দেখছি ফ্লাডিট। মানে কি হয়েছে ফ্লাডিট, যেখানে যাচ্ছি একটাই কথা ফ্লাডিট, যেখানে যাচ্ছি একটাই কথা ফ্লাডিট। আচ্ছা ফ্লাডিটটা পেয়েছে এটা কি, বা ফ্লাডিট করছে এটা কি? হ্যাঁ, এই থাকছে কিন্তু ফ্লাডিটের গাড়ি, যেটা আজকের দিনে দাঁড়িয়ে সঞ্জয়ের কাছে এলেও তোমরা কিন্তু ফ্লাডিটের গাড়ি পেয়ে যাচ্ছ।
কোয়ালিটি পেয়ে যাবে।
তবে সঞ্জয়, কি কি থাকছে মডেল?
খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি। কোয়ালিটির এই মডেলটা রয়েছে, আরো তিনটে মডেল রয়েছে, তিনটে মডেলই পাবে আমাদের।
আচ্ছা একদম, আচ্ছা
কিন্তু আমার জায়গা ছোট বলে এখানে একটা একটা করে গাড়ি রাখা আছে। বা কালকে যদি আসো দেখতে পারবে বাসন্তী গাড়িও আছে আমার কাছে, অ্যাডাম প্লাসও পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
অর্ডার দিলে আমি গাড়ি দিয়ে দেবো, কোনো চাপ নেই। কিন্তু কোয়ালিটিটা আমার মাস পাবেই পাবে।
আচ্ছা, পোলারিট থাকছে, যেটা হচ্ছে একদম ফার্স্ট ব্র্যান্ড, যেটা হচ্ছে সঞ্জয়ের কাছে। হ্যাঁ, তো পোলারিট সম্বন্ধে যদি তোমাদেরকে আইডিয়া দিই, হ্যাঁ এই ভিডিওতে অত আইডিয়া তোমাদেরকে দিচ্ছি না, কারণ কি পোলারিট সম্বন্ধে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, যারা দেখতে চাইছো অবশ্যই গিয়ে নিচে গিয়ে দেখে যেতে পারো। তবে হ্যাঁ, এই ভিডিও শেষে তবে তোমাদেরকে বলে রাখি, আজকের দিনে পোলারিট কিন্তু একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ড হয়ে গেছে।
প্রচুর বড়
এবং সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, এই কোম্পানি থাকছে আজ থেকে প্রায় 9 থেকে 10 বছর একটি বিশ্বস্ত পুরানো একটি কোম্পানি। তবে তোমাদের মাঝখানে আমি সব দিন একটাই কথা বলে থাকি, যে কোনো প্রোডাক্ট বা যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তবে হ্যাঁ, এই গাড়িতে যদি আমি ভাইকেও না বলি, যদি নিজেই আমি বলে দিই তোমাদের এই গাড়িতে কি কি ইয়ে থাকছে, যেটা তুমি এই দিক দিয়ে আসো আমি একটু দেখাই, যেখানে হচ্ছে ডাবল ডাবল ফ্লেক্সি তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাও। যেমন পিছনটাও খুলে দিতে পারবে, যদি আমি তোমাদেরকে দেখাই সেখানে মিডিল দিকেও কিন্তু তোমরা খুলে দিতে পারবে। তো এই গাড়িতে আমরা বেশ কিছু অপশন দেখতে পাই, যে যেমন হচ্ছে থাকছে কিন্তু পুরো একদম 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 লেভেল হয়ে যাচ্ছে, এটাও দেখতে পাচ্ছ খুলে যাবে। তো এটা যদিও আমার এখানে স্পেস কম বলে আমি তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, যদি খুলে যায় তাহলে তো বেটারই হয়। হ্যাঁ, তো এই থাকছে কিন্তু এটা পুরোটাই। হ্যাঁ, এই গাড়িটা আমরা অ্যাম্বুলেন্সের কাজ করতে পারি, এবং আমাদের যদি মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে আমি প্যাসেঞ্জার টানবো না, সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু এই গাড়িতে প্যাসেঞ্জার না টেনেও যদি তুমি মনে করো মাল ক্যারি করবে, সেটাও কিন্তু এই গাড়িতে সম্ভব। তবে সঞ্জয়ের কাছে চাঁদনি এন্টারপ্রাইজে আর কোন কোন গাড়ি তোমরা এই সময় পেয়ে যাবে? সঞ্জয়, আর কোন কোন গাড়ি পাবে?
আমি তো বলছি যে কোনো কাস্টমার যেই গাড়ি বলবে আমরা সে গাড়ি পেয়ে যাবে। যদি মনে করে এক্সাইড নিও নেবে, আমার কাছে এক্সাইড নিও অ্যাভেলেবেল রয়েছে, নিও, ভারত, অ্যাটাম।
আচ্ছা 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 আচ্ছা।
তুমি যদি বলো আমাকে বাসন্তীর গাড়ি লাগে, বাসন্তী গাড়ি, সব গাড়ি পেয়ে যাবো আমার ফার্স্ট ফ্লোরে।
তবে ফার্স্ট যেটা হচ্ছে, ফার্স্ট থাকছে ফ্লাডি। কেন কেন তোমার কাছে ফার্স্ট?
কারণ এত সুন্দর একটা গাড়ি আর সবচেয়ে পুরোনো ব্র্যান্ড যে নতুন করে আবার লঞ্চ করেছে, খুব সুন্দর করেছে, একটা মিনি অ্যাম্বুলেন্স বলতে পারো এটাকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম একদম, হ্যাঁ,
আর কেউ যদি মনে করে যে লোড ক্যাপাসিটি প্রচুর রয়েছে, তুমি মাল ক্যারি করে মালও ক্যারি করতে পারে, উপরেও করতে পারে, নিচেও করতে পারে, সব জায়গায় করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম।
ফ্লেক্সি আছে ডবল ডবল লোড করা যাচ্ছে।
তারপরে এখন এই এটা কিন্তু এখন একদম ফলস থাকছে, তারপরে ওপরেও তো বাংকার থাকছে, ঢোল মিউজিক থাকছে,
এই আমাদের ফল সিলিং, এটা গরম ভাবটা টেম্পারেচারটা কমের জন্য। ব্লুটুথ বক্স, পাখা থাকছে,
এবং থাকছে কি ঢালাও স্পেস। হ্যাঁ, পুরো 9 ফুটের কাছাকাছি কিন্তু তোমরা জায়গা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। এই গাড়িতে থাকছে 1200 মোটর এবং 1200 কন্ট্রোলার। যদি আমি তোমাদেরকে ওয়ারেন্টি কথা বলি তো 1 বছর কি বলা যেতে পারে?
এক বছর চ্যাসিস ওয়ারেন্টি 1 ইয়ার দিয়ে দেবো
এক বছরের চার্জের ওয়ারেন্টি কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে। তবে হ্যাঁ, দামের ব্যাপারে জানতে হলে অবশ্যই তোমাদের কিন্তু ভাইয়ের কাছে আসতে হবে, যেমন চাঁদনি এন্টারপ্রাইজে আসতে হবে, এসে কিন্তু দেখে নিতে হবে যেটা হচ্ছে কত দাম পড়ছে। তবে হ্যাঁ, লিথিয়াম দিয়ে তোমরা যদি গাড়ি নাও, বাজারে থেকে কি কমে পাবে?
একদম কমে। এখানে দাঁড়িয়ে বলছি আমি, তোমার ভিডিও যদি দেখে আসে, এই গাড়িটা লিথিয়াম যদি কেউ নেয়, আমি পয়েন্টও ডিলার আছি দমদমে, তো আমি পয়েন্টও দিয়েই দেবো, 1,40,000 টাকায় দেবো আমি পয়েন্টও দিয়ে গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তোমার ভিডিও যদি কেউ দেখে আসে, আমি 1,35,000 গাড়ি দিব।
হ্যাঁ, বাহ। তো আবার কি, আবার কি চাই, আবার কি চাই? হ্যাঁ, কলকাতার বুকে এখন আজকের দিনে দাঁড়িয়ে প্লাটি নিতে হলে আসতে হবে কোথায়? চাঁদনি এন্টারপ্রাইজ থাকছে গোরাবাজার, তাই তো?
গোরা বাজার, দমদম গোরা বাজার।
চলো বন্ধুরা, আজকে ভিডিও বেশি বড় করছি না, আজকে ভিডিও অবশ্যই এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।